বন্ধুরা করি তোমরা সবাই ভালো আছো তোমার চ্যানেল তোমাদের সবাইকে স্বাগতম তো আজ আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তোমরা যারা দু হাজার সালের পরীক্ষার্থী তাদের জন্য বিজ্ঞানের একটা অতি গুরুত্বপূর্ণ বিষয় কী সেই বিষয় না সেটা হচ্ছে চিত্র অঙ্কন আমরা সবাই জানি যে আমাদের জীবনবিজ্ঞানে পাস মার্কের একটা প্রশ্ন হিসেবে একটা চিত্র আসবে এবং এই বিষয়টা কিন্তু একদম মানে বেস্ট স্টুডেন্ট থেকে শুরু করে ওর্স স্টুডেন্ট আমি একদম স্পষ্ট করে বললাম অর্থাৎ যারা পড়াশোনায় খুব ভালো তাদেরও যেমন রেডি করা দরকার যারা পড়াশোনায় খুব খারাপ তাদেরও রেডি করার দরকার কারণ জীবনবিজ্ঞানের হাতের মুঠো নম্বর হচ্ছে এই চিত্র কেন কারণ চিত্রটা আকালেই কিন্তু পাঁচে পাঁচ পাওয়া যায় তো আজকের আলোচনায় আমরা সেই বিষয়টাই জানব যে এবছর অর্থাৎ দু হাজার সালে আমাদের কোন চিত্রটা পরীক্ষায় আসতে চলেছে আর আমরা যদি এখন সেটা জেনে নিই তাহলে স্বাভাবিকভাবে একটু প্র্যাকটিস করতে পারবো আর প্র্যাকটিসটা করতে পারলে একদম পরীক্ষার হলে গিয়ে যদি হুবহু করে দেওয়া যায় এবং যে মেথডে আমরা করব সেই মেথডটা যদি জেনে নেওয়া যায় তাহলে কি এই পাঁচের মধ্যে পাঁচ মার্কে আমরা পেয়ে যেতে পারি তাই তো এই জন্য আজ তোমাদের সামনে সেই চিত্রগুলো তুলে ধরবো যেগুলো প্র্যাকটিস তোমাকে করতেই হবে এবং পরীক্ষাতে এর মধ্যে থেকেই আসবে ঠিক সেই চিত্র চলো মূল আলোচনায় প্রবেশ করি এর আগে বলি তোমাদের জন্য বিভিন্ন ইম্পর্ট্যান্ট ক্লাস আমি তোমাদের জন্য শেয়ার করেছি সেগুলো অবশ্যই দেখো অনেক কাজে লাগবে যারা চ্যানেলকে সাবস্ক্রাইব করানি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো একদম পরপর চলে আসি তো আমাদের দু সাল আগের বছর চিত্র কি এসেছিল দেখো তো স্নায়ুকোষ এবং মানে অথবা একটা অথবা থাকে মানে এইটা করো অথবা এটা করো তো আমাদের আমি বলেছিলাম যে এটা আসবে এবং সেটা এসেছিল যদিও অনেক ছাত্রছাত্রী আছে যারা একদম মানে কিছুই বোঝে না পরীক্ষায় দিয়েছে স্নায়ুকোষ আমি বলেছিলাম নিউরনের চিত্র এসেছে স্নায়ুকোষ মানে নিউরোনের বাংলা যে স্নায়ুকোষ এটুকুই একটু বুদ্ধি দরকার এটুকু বুদ্ধি যদি না থাকে তাহলে আর পড়াশোনা মাধ্যমিক ক্লাসে পড়ছো মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ এটুকু তো বোঝা উচিত ছিল অনেক কমেন্ট পেয়েছিলাম যে স্যার আপনি নিউরন দিয়েছেন স্নায়ুকোষ তো দেননি তো যাই হোক সেটা পরের কথা সেটা বাদে দিলাম তাহলে আগের বছর কি এসেছিল স্নায়ুকোষ এবং ইউক্রেটি ক্রোমোজম এবছর তোমরা যারা দু পঁচিশ সালের পরীক্ষার্থী তাদের কি আসবে স্পষ্ট জেনে নাও একদম প্রথমেই অক্ষি চিত্র বা যেটাকে আমরা বলছি মানব চক্ষু চিত্র ভেরি ভেরি ইম্পর্টেন্ট বলে রাখছি তার সঙ্গে আর সরল প্রতিবর্ত চাপের চিত্র খুব খুব ইম্পর্টেন্ট এই দুটো চিত্র কিন্তু তোমরা অবশ্যই ভালো করে প্র্যাকটিস করো এখন থেকেই মাধ্যমিক পরীক্ষার জন্য ওকে দু নম্বর বিষয় উদ্ভিদ কোষের অ্যানাফেস দশা মাইটোসিস কোষ বিভাজনের অ্যানাফেস দশা অথবা মাইটোসিস কোষ বিভাজনের মেটাফেস দশা এখানে কিন্তু তিনটে চিত্র বললাম আর এখানে এই দুটো চিত্র বললাম কি বললাম এইবার সিস্টেমটা কি এই দুটোর মধ্যে একটা আসবে আর এই তিনটের মধ্যে একটা আসবে থাকবে হচ্ছে অথবা মানে এটা করো অথবা এটা করো এবার তোমরা নিশ্চয়ই বিষয়টা একদম পরিষ্কার করে বুঝতে পেরেছো যে তাহলে পরীক্ষাতে কি আসতে চলেছে একদম পরিষ্কারভাবে এই দুটোর মধ্যে একটা এবং এই তিনটের মধ্যে একটা কিন্তু আমাদের পরীক্ষাতে আসতে চলেছে আমাদের লিখতে হবে বা ড্রয়িং করতে হবে যে কোনো একটা বোঝা গেল কি বললাম এবার আসা যাক পরবর্তী স্টেপ তাহলে যে যে কোনো পার্ট অর্থাৎ কেউ যদি মনে করো স্যার আমি এই দুটো পার্ট খুব ভালো করে করবো কারণ বেশিরভাগ ছাত্রছাত্রী এই অক্ষি গোলকের চিত্র এবং সরল প্রতিবর্ত চিত্রের ছবি আঁকতে খুব পছন্দ করে কারণ অঙ্কন দুটো খুবই সহজ এগুলোও খুবই সহজ কিন্তু একটু প্র্যাকটিস করতে হয় অনেক সময় গুলিয়ে যায় যে কারণে একটু অ্যাভয়েড করে কিন্তু যদি পারো এগুলো করে রেখো বড় কোয়েশ্চেন এর ক্ষেত্রেও অনেক সুবিধা দেয় বোঝা বললাম তবে দুটো কিন্তু মাস্ট এ এবং বাধ্যতামূলক এটা কিন্তু মাথায় রেখো নেক্সট এবার কথা হচ্ছে স্যার আমাদের পরীক্ষাতে কিভাবে প্রশ্ন আসে দেখো আমরা অনেক সময় কি করি পরীক্ষাতে শুধুমাত্র একটা চিত্র রেখে চলে আসলাম না সেটাতে কিন্তু নম্বর হয় না কি থাকে পরীক্ষাতে ফাইভ মার্ক থাকে এই ফাইভ চিত্র অঙ্কনে এবং চিত্র থাকে মার্ক আর থাকে মার্ক। চিহ্নিত এখানে পক্ষীগুলোকে চিত্র আসুক বা প্রতিবর্ত চাপের চিত্র আসুক বা উদ্ভিদ কোষের এনাফেস দশা যাই কারণ না কেন প্রত্যেকটারই চারটি করে পয়েন্ট দেওয়া থাকবে যে এই চিত্রের মধ্যে এই চারটি অংশ তুমি চিহ্নিত করো তাহলে তোমায় কি করতে হবে চিত্রটা আঁকাতে হবে এবং এই চারটি অংশকে তোমাকে চিহ্নিত করে দেখাতে হবে তাহলেই কিন্তু তুমি এই তিন মার্ক এবং এই দুই মার্ক অর্থাৎ মোট পাঁচ মার্ক পাবে বোঝা গেল আমি তোমাদের জন্য সেই চিহ্নিতকরণের পয়েন্টস গুলো তুলে ধরছি যে এই অক্ষিগুলোকে চিত্র থেকে কি কি চিহ্নিতকরণ রেডি করব প্রতিবর্ত চাপ থেকে এটা থেকে এটা থেকে প্রত্যেকটা থেকে কি কী চিহ্নিত সেটা তোমাদের বলছি ওপেন ফেস ভিডিওতে এবার আমরা আসি পরবর্তী স্টেপ পরবর্তী স্টেপটা কি কোন ভাবে করব বা পরীক্ষার খাতায় কি ভাবে করব অনেকে দেখেছি পরীক্ষার খাতায় হাফ লেখার পরে হঠাৎ করে চিত্রটা এঁকে দাও করবে না একটা ফ্রেশ পেজ নেবে মানে পরিষ্কার পরিচ্ছন্ন পেজ পেজের উল্টো দিকটা না মানে যে পেজটা ওপেন পেজ হয় সেই ওপেন পেজ নেবে মার্জিন টানবে উপরে যেহেতু প্রথম প্রশ্ন এটা থাকবে পাস মার্কের উপরে বিভাগ লিখবে দাগ নম্বর দেবে এবং চিত্রটা আঁকবে একটা পৃষ্ঠায় একটাই চিত্র থাকবে পরের পৃষ্ঠায় আবার নর্মাল কোশ্চেন এর উত্তর লেখা শুরু করবে বোঝা গেল কি বললাম একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে পেন বা পেন্সিল দুটোই ব্যবহার করতে পারো কিন্তু তোমরা সবসময় পেন্সিল ব্যবহার করার চেষ্টা করবে কারণ কোনোরকম ভুল ত্রুটি হলে সেটা শুধরে নেওয়া যায় পেন্সিলে আর পেনের ক্ষেত্রে ভুল ত্রুটি হলে সেটা শুধরে নেওয়া যায় না এবং দেখতেও খুব বিস্ত্রী লাগে এজন্য তোমাদের জন্য বেস্ট হচ্ছে পেন্সিলে এই ড্রয়িংটা করা বোঝা গেল এই হলো আমাদের জীবনবিজ্ঞানে চিত্রের সম্পূর্ণ ব্যাখ্যা আমরা কিভাবে কি চিত্র করব কোন কোনগুলো প্র্যাকটিস করব এবং পরীক্ষায় কি আসতে চলেছে এবার আমরা এক নজরে দেখে নেব এই যে বিষয়গুলো রয়েছে এই বিষয়গুলোর জন্য চিহ্নিতকরণের জন্য আমরা কি কি প্র্যাকটিস করব। চলো তাহলে দেখে নেওয়া যাক সেই পয়েন্টগুলো বা যেগুলো আমাকে চিহ্নিত করতে হবে তার আগে বলবো যারা এখনো চ্যানেলকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো বন্ধুরা চলো এবার আমরা পরপর ইম্পর্ট্যান্ট চিত্রগুলো দেখে নিই তো তোমাদের যেটা বললাম মাধ্যমিক দু হাজার পঁচিশের জন্য জীবনবিজ্ঞানের চিত্র প্রথমেই যেটা আমরা জানবো সেটা হচ্ছে আমাদের বিভাগ ঘতে কিন্তু এই প্রশ্নটা আসে এবং চার দশমিক এক দাগে আমাদের প্রশ্ন আসে দুটো প্রশ্ন আসে একটা অঙ্কন করতে হয় এবং আমাদের স্বাভাবিকভাবে টোটাল ফাইভ মার্ক থাকে তার মধ্যে চিত্র আঁকার জন্য তিন মার্ক আর চিহ্নিতকরণের জন্য হচ্ছে দুই মার্ক মোট হচ্ছে পাঁচ মার্ক একদম প্রথম যে চিত্রটি আমি তোমাদের বলবো যেটা সব থেকে বেশি আকারে তোমাদের রেডি রাখতে বলবো সেটা হচ্ছে মানুষের চোখের অক্ষিগোলকের চিত্র এটা অক্ষী হবে চোখের অক্ষিগোলকের চিত্রের লম্বচ্ছেদ বর্ণনা এবং তার মধ্যে যে পয়েন্ট আউটগুলো অবশ্যই ভালো করে রেডি করবে সেগুলো হচ্ছে রেটিনা পিৎবিন্দু লেন্স আইরিশ কর্নিয়া ক্রয়েড তারারন্ধ অন্ধবিন্দু অ্যাকুয়াস হিউমার এবং পিউপিল মনে রাখবে এই যে পয়েন্টগুলো আমি বললাম এই পয়েন্টগুলোর মধ্যে চারটি পয়েন্ট আসবে চার গুণ হাফ ইকোয়াল টু টু মার্কস বোঝা গেল কি বললাম এই পয়েন্টগুলো যেন অবশ্যই প্র্যাকটিস করো নেক্সট আর যেটা আমি তোমাদের বলেছি সেটা হচ্ছে সরল প্রতিবর্ত চাপের চিত্র অঙ্কন এবং তার মধ্যে এই পয়েন্টগুলো অর্থাৎ গ্রাহক সেন্সরি নিউরন কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র চেষ্টীয় স্নায়ু এবং কারক এই পয়েন্টগুলো কিন্তু ভালো করে প্র্যাকটিস করবে এবং আমি তোমাদের প্রথমেই ব্যাখ্যা আলোচনার সময় বলেছি যে এই চোখের চিত্র এবং সরল প্রতিবর্ত চাপের চিত্র এই দুটোর মধ্যে কিন্তু একটা পরীক্ষাতে আসবেই হলো এই দুটো পার্ট নেক্সট যারা অন্য পার্টটা বা সেকেন্ড পার্ট বা অথবাতে যে প্রশ্নটা চাইছো তার মধ্যেতে যদি কমন পেতে চাও তার জন্য এই তিনটে পার্ট প্র্যাকটিস করবে একটা হচ্ছে উদ্ভিদ কোষের অ্যানাফেস দশার চিত্র অঙ্কন এবং তার মধ্যে অবশ্যই ক্রোমোজম মেরু অঞ্চল ইন্টারজোনাল বেম নিরবিচ্ছিন্ন বেম খুব ভালো করে প্র্যাকটিস করবে নেক্সট প্রাণী মাইটোসিস কোষের কোষ বিভাজনের অ্যানাফেজ দশার চিত্র অঙ্কন করে নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো তার মধ্যে ক্রোমাটিড পৃথকীকরণ নিরবচ্ছিন্ন তন্তু সেন্ট্রোসোম ক্রোমোসোমাল তন্তু বেম তন্তু সেন্ট্রোমিয়ার মেরু অঞ্চল অপত্য ক্রোমোজোম এবং অ্যাস্টার রশি ভালো হবে এবং তোমাদের মনে রাখার রেজাল্ট তৈরি হবে এই বল আজ আলোচনা শেষ করছি ভালো করে সুস্থভাবে অঙ্কন করে ক্রোমাটিড সেন্ট্রোমিয়ার মেরু অঞ্চল এবং বেম তন্তু এগুলো দেখানো তো এই যে মোট পাঁচটা বিষয় আমি আলোচনা করলাম অক্ষে গলক্ষের চিত্র এবং সরল প্রতিবর্ত চাপ এই দুটো পাঠ করলে একটা কমন পাবে আর উদ্ভিদ কোষের অ্যানাফেস দশা আর মাইটোসিস কোষ বিভাজনের অ্যানাফেস দশা এবং মেটাফেস দশা এই দুটো পার্ট করলে এই তিনটে পাঠ করলে একটা কমন পাবে এবার যার কাছে যেটা ভাব বেটার মনে হয় সে সেটা প্র্যাকটিস করো তবে প্রথম যেটা বললাম চোখ এবং প্রতিবর্ত চাপ এই দুটো কিন্তু খুব ভালো করে প্র্যাকটিস করো কারণ এখান থেকে একটা পাবেই এবং খুব সহজ সাপেক্ষ হবে তোমাদের কাছে তো এই হলো মূল বিষয় এবার চলো আমরা এই যে চিত্রগুলো বললাম এই চিত্রগুলোকে একবার চোখের দেখা দেখে নিই তোমাদের প্রয়োজন হলে তোমরা অবশ্যই এটাকে স্ক্রিনশট করে নিতে পারো বা তোমাদের পাঠ্য বই যার কাছে যেটা আছে সেখানেও কিন্তু তোমরা এই চিত্রগুলো পেয়ে যাবে চলো তাহলে দেখে নেওয়া যাক চিত্রকটায়